আসসালামু আলাইকুম। আজকে আপনারা ফ্রিতে কিভাবে ইনকাম করবেন এটার বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা ফুল ভিডিওটা প্লিজ দয়া করে বলতেছি ফুল ভিডিওটা দেখবেন। অনেক ইউটিউবার আছে সব কিছু এ টু জেড বোঝাই দেয় না, বুঝছেন? আমি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে সব কিছু বোঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ফুল ভিডিওটা দেখবেন। এই যে মূলত এটার কাজটি কি, মূলত এই অ্যাপটার কাজ কি, এই যে দেখেন আমার এখানে 17 টাকা আছে মাত্র। যাই হোক, এই যে TG377 SSC, এখানে মূলত WhatsApp স্ক্যান করে, মানে WhatsApp add করে আপনার ফ্রিতে টাকা আর্ন করতে পারবেন, ফ্রিতে ইনকাম করতে পারবেন টাকাটা, বুঝছেন? যাদের WhatsApp আছে তারা এখানে এই যে টাক্সে যায়, এই যে এখানে WhatsApp নাম্বার অ্যাড করতে হবে, বুঝছেন? আচ্ছা যাই হোক, কীভাবে অ্যাড করতে হবে এই বিষয়ে আমি সব কিছু দেখাবো। আগে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট খোলাটা আমি দেখাই আপনাদের, একটু ওয়েট করেন দেখাইতেছি। এই যে দেখেন অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। এই যে অ্যাকাউন্ট, এখানে চাপ দিয়ে তারপর নাম্বার দিবেন 017, এই যে একটা ফোন নাম্বার দিবেন, বুঝছেন? ফোন নাম্বার দিয়ে আর একটা পাসওয়ার্ড দিবেন, সিম্পলভাবে একটা পাসওয়ার্ড দিবেন যেন আপনার মনে থাকে, বুঝতে পারছেন? যেন মনে থাকে। এই যে সংক্ষিপ্ত একটা পাসওয়ার্ড দিবেন যেন মনে থাকে। এই যে পাসওয়ার্ড দিয়েছি আমি, আমার মনে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি আপনাদের দেখানোর জন্য, তার বুঝছেন? দেখছেন আমি একটা পাসওয়ার্ড দিয়েছি। মূলত লিঙ্ক ছাড়া কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, জিন্দিগিতে পাবেন না। যাই হোক, ইনভাইট কোড ছাড়া তো আর অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এই যে নিচে আমি একটা ইনভাইট কোড আমার অলরেডি দেওয়া আছে, বুঝছেন? এটা হলো আমার ইনভাইট কোড। আমি আমার এই ভিডিও নিচে কমেন্টের মধ্যে আমি আমার লিঙ্ক দিয়ে দেবো, এই TG377 এর, বুঝছেন? আমি এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা মনে করেন এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবেন, সুন্দর করে অ্যাকাউন্ট খুলবেন, কোনো সমস্যা হবে না ভাই। কীভাবে কি করতে হবে আমি সব দেখাইতেছি, সব কিছু এ টু জেড ভাই। এর ভিতরে কি আছে না আছে এই সাইটের ভিতরে আমি সব বাই করে দেখাবো মনে করে। যাই হোক, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, মনে করেন তারপর রেজিস্ট্রেশন নামে চাপ দিবেন। আমার ভিডিওটা একটু লং হবে, কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে আমি কি বলতেছি। অন্য অন্য খ্যাতমার্কা ইউটিউবার মতন আমি ভাই ওরকম আউল ফল ভিডিও বানানি। তারপর মনে করেন আমার পাসওয়ার্ডটা দিলাম, তারপর কিন্তু login করতে হবে, বুঝছেন? তারপর কিন্তু login করতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে এই যে login একটা অপশন আসবে, বুঝছেন? তারপরে এই যে রিমেম্বার পাসওয়ার্ড, এখানে চাপ দিবেন। রিমেম্বার পাসওয়ার্ড হলো মানে এখানে যদি চাপ দিয়ে রাখেন বারবার login করতে হবে না, আপনার অটোমেটিক login হয়ে যাবে। যাই লগ ইনে চাপ দিবেন। আর সেভ করতে মন চাইলে সেভ করে রাখবেন। এই দেখেন ফ্রিতে আমার কত কয়েন দিল, দেখছেন? ফ্রিতে আমার কত কয়েন দিল, আমি আপনাদের বাংলা টাকায় কনভার্ট করে দেখাইতেছি। এই যে মনে করুন এখানে বিভিন্ন আছে, TRX আছে এবং BDT, এই যে নিচে নিচে একবারে নিচের উপরে 2 নম্বরটা দেখবেন, এই যে BDT, দেখছেন আমার ফ্রিতে কিন্তু 6 টাকা 49 পয়সা দিল ফ্রিতে আমারে, বুঝতে পারছেন? যাই হোক, না বুঝলে আমারে কন্ট্যাক্ট করবেন আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন এই বিষয়ে আমি সব কিছু দেখাই দেবো। যাই হোক, এই যে এখানে এর ভিতরে কী কী আছে, কীভাবে কী করতে হবে আমি সব কিছু এ টু জেড দেখাবো। ফার্স্টে দেখাই লাকি হুইল। লাকি হুইল আসলে মূলত এটা এই জুয়ার মতন গেম, বুঝছেন? মূলত এটা কিন্তু জুয়ার সাইট না, কিন্তু জুয়ার মতন একটা গেম। এটা কিন্তু একদম জুয়া, মানে এই যে খেললে আপনি লস যাবেন, আপনারা কিন্তু দিব না ভাই, এই কয়েনটা নেবো গা। যাই হোক, লাকি হুইল আপনি চাপ দিয়ে দেখাই, এই যে একটা চাপ দিয়ে দেখাই, আমার নো ফোন নাম্বার অনলাইন, মানে আমার ফোন নাম্বার নেই, বুঝছেন? কোনো ফোন নাম্বার অনলাইন করি নাই, তো এই জন্য আর কি মানে করতেছে। যাই হোক, এটা না খেলাটাই ভালো, বেটার মনে করি। I Singing in calendar, আচ্ছা যাই হোক, সিঙ্গিং ক্যালেন্ডার এটা অনেক বেশি বুঝেন, আমার অনেকে মনে করেন ইউটিউবে আমার কমেন্ট করে। যাই হোক, এই সাইনিং নাও, মনে করেন কি জানেন, 20টি মেসেজ সেন্ড করলে এই যে আপনি 100 কয়েন পাবেন ফ্রিতে। কীভাবে 20টি মেসেজ সেন্ড করতে হবে এটা আমি দেখাইতেছি, আপনি একটু ওয়েট করেন, আস্তে আস্তে ভিডিওটা দেখেন। এই যে ইনভাইট ফ্রেন্ড, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে মনে করেন মূলত কাজ কি জানেন, আপনি যদি মনে করেন আপনি রেফার করেন, এই যে আপনি এটা লিঙ্ক এই যে কপি করবেন, বুঝছেন? এই যে কপি করা হয়ে গেছে, এটা কপি করে অন্যান্য সাইডে মানুষের যদি দেন যে ভাই এটাতে WhatsApp নাম্বার ভাড়া করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, তারা যদি ভাই কাজ করে, বুঝছেন, আপনারা কমিশন দেবো, আপনার কমিশন দেবো কত পার্সেন্ট, এটা সব কিছু প্রমোটের মধ্যে গেলে বুঝতে পারবেন। এই যে ফার্স্ট প্রমোশনকে দেখছেন 20% কমিশন। সে যদি মনে করেন 250 টোকেন ইনকাম করে, আপনি সিম্পল দেখাই, সে যদি 250 টোকেন ইনকাম করে সিম্পল মনে করেন মানে তাহলে পার্সেন্ট দেবো 50%, এই 20% সরি, তাহলে আপনি 50 টোকেন পাইতেছেন। দেখছেন, একবারে সিম্পলভাবে দেখাই দিলাম। যাই হোক, আচ্ছা ঠিক আছে ভাই, এই যে সব কিছু এটা দেখাই দিলাম, বুঝছেন? এখানে মনে করেন রেফার করবেন আনলিমিটেড, সারা জীবন ইনকাম করতে পারবেন। প্রতিদিন স্যালারিও আছে, মাসিক স্যালারির মতনও আছে ভাই, মাসিক স্যালারি নেই, প্রতিদিন স্যালারি আছে, সরি মাসিক স্যালারি নেই। এই দেখেন, এই যে ফ্রিতে ইনকাম করবেন, এই যে আপনি ভিআইপি, আচ্ছা ঠিক আছে ভাই। এই দেখেন আপনারা যদি ভিআইপি যেতে যাইতে পারেন, বুঝছেন, এই যে ভিআইপি ওয়ানে গেলে আপনি 50 টোকেন দৈনিক পাবেন, দৈনিক। যদি ভিআইপি টুতে যাইতে পারেন দৈনিক আবার 100 করে পাবেন, 100 পাবেন, 50 পাবেন, মানে 150 হয়ে গেল। ভিআইপি থ্রিতে গেলে 500 পাইতেছেন, 500 150, মনে করেন 650 হয়ে গেল। এই যে ভিআইপি যদি মনে করেন আল্লাহ রে ভাই, ভিআইপি যদি মনে করেন এসবিআইপি যদি যাইতে পারেন 500 মেসেজে, বাইরে ভাই 5000, 5000 আর মনে করেন 500 150, তাহলে আমি প্লাস করবো, এটা প্লাস করবো, আমি দেখাই প্লাস 5500 প্লাস 100 প্লাস 50, 6000, 5650 টোকেন, মানে তাহলে এটা বাংলা টাকার দাম কত হইতেছে, আমি এটা উইথড্র অপশনে যাই আমি দেখাইতেছি, এই যে উইথড্র অপশনে দেখাইতেছি, এই যে দেখেন তাহলে 5650, বাইরে ভাই 5650, দেখেন 137 টাকা ভাই, 137 টাকা। আপনি যদি এসবিআইপিতে যাইতে পারেন দৈনিক কিন্তু পাইতেছেন আপনি, দৈনিক ভাই 24 ঘন্টা পর পর পাইতেছেন। হিসাব করে দেখছেন আপনি বাংলাতে বুঝছেন কি বলুন ভাই, এনে ইনকাম আর ইনকাম, মানে আপনার WhatsApp নাম্বার অ্যাড করে যদি ইনকাম করতে চান এইটাতে ভাই কাজ করেন, আমি মনে করি খুব ভালো এবং ট্রাস্টেড, এটার মতন ট্রাস্টেডই নেই। এরতে ভালো আছে, এরতে খারাপও আছে ভাই, অভাব নেই। এখন বর্তমানে স্ক্রিন করার মতন সাইট অভাব নাই ভাই, WhatsApp ইনকাম করার মতন যাই হোক বহুত কিছু আছে। নাম্বার কীভাবে অ্যাড করতে হবে এটাও দেখাইতেছে। এই যে অটোমেটিক টাচ, এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এই যে বাংলাদেশ সিলেক্ট করবেন, এই যে বাংলাদেশ সিলেক্ট করার পর এই যেখানে চাপ দিয়ে আপনারা যে কোনো একটা ফোন নাম্বার দেবেন। আপনি যে নাম্বারটা অ্যাড করবেন, যে নাম্বার WhatsApp খোলা আছে সেই নাম্বারটা দেবেন। বর্তমানে আমার এখানে কোনো WhatsApp নাম্বার নাই, তাই আমি সরি দুঃখিত দেখাতে পারলাম না। 017 35 22 0 বাদে দেবেন, সরি 24 5 0 5 23। এই যে এখানে চাপ দিয়ে যে গেট কোড আছে না, গেট কোডে চাপ দিবেন। তারপর মনে করেন ওই যে একটা কোড আসবো, ওই কোডটা বসাই দিতে হবে। আচ্ছা যাই হোক, আমি একটু ভিডিওটা দেখাই, বুঝছেন? আমার অন্য ভিডিও আছে, অন্য ভিডিও ইউটিউব থেকে আমি দেখাই দিচ্ছি, আপনি একটু ওয়েট করেন। এই যে
এই টাস্ক এখানে যাবেন, তারপরে যে এখানে যাবেন, তারপরে বাংলাদেশ সিলেক্ট করবেন।
ওই যে আমি যেভাবে দেখালাম বাংলা সিলেক্ট করবেন।
সিম্পল দিলাম। এই যে আমার নাম্বারটা দিব আমি 01624840523, দেখেন নাম্বারটা দিলাম। দেওয়ার পর একটা কোড আইব, একটা ইয়ে আসবো, তাদের লিঙ্ক আসবো,
ভিডিওটা ভালো করে দেখেন, উপরে কিন্তু একটা WhatsApp এ কোড আইছে। আপনারা হয়তো যারা আগে কাজ করছেন তারা বুঝতেই পারতেছেন, যারা না নতুন একটা তারা আজকে দেখেন।
ডিভাইস কনফার্মে দিব, ফিঙ্গারপ্রিন্ট দিলাম, তারপর একটা কোড আছে, বাস এই যে কোডটা পাঠিয়ে দিলাম।
কনফার্ম দিবেন। এই কোডটা কপি করে এখানে দিবেন।
কোডটা পাঠিয়ে দেওয়ার পরে যে দেখেন সাকসেস অটোমেটিক।
একটু ওয়েট করেন।
একটু লোডিং হইতেছে, নেট স্লো, সার্ভার স্লো, আমার ওয়াইফাই দিকে পাশে আছে, আমি একটু ওয়েট করেন, হয়ে যাবে। দেখছেন হয়ে গেছে, দেখছেন এই যে হয়ে গেছে।
আর দেখছেন নাম্বার অ্যাড হয়ে গেছে।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি, একটু স্কিপ করবেন, তারপর আবার টাস্কের অপশনে যাবেন। দেখেন এই জিনিস একটা নাম্বার অ্যাড হয়ে গেছে, সরি সার্ভার সমস্যা জন্য। এই দেখছেন এই যে আমার নাম্বারটা অ্যাড হয়ে গেছে, দেখছেন।
ওটা আমার ইউটিউব চ্যানেলে আছে, ভিডিওটা ডিলিট হয়ে গেছে ফাইল থেকে, এই জন্য আমি ওইখানে ডাইরেক্ট ইউটিউব চ্যানেল থেকে দেখালাম, ওটা আমার চ্যানেল থেকে, বুঝছেন? যাই হোক, কীভাবে অ্যাড করতে হয় দেখতে পারলেন। এই যে উপরে হলো withdraw income datas, withdraw order, change password, language. আপনি যে কোনো ভাষা ল্যাঙ্গুয়েজ করতে পারেন, ভাষা চেঞ্জ করতে পারেন, পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন। কীভাবে উত্তোলন করতে হবে এটা দেখা যাচ্ছে। উত্তোলন একদম সিম্পল সহজ ভাই। এই যে বাংলাদেশ চাপ দিবেন, বাংলাদেশ 2 লেখা আছে, বাংলাদেশ সিলেক্ট করার পর এই যে অ্যাড এখানে চাপ দিবেন, উপরে দিবেন আপনার ফোন নাম্বার, আমি একটা বিকাশ নাম্বার দিলাম, তারপর আমার নাম্বারটা দিলাম, আমি বিকাশ নাম্বার দিই 016 24 84 05 23, সিম্পল একটা বিকাশ নাম্বার, যে কোনো একটা নামের বদলে ওই যে নাম দিয়ে দিলাম, আমার একটা সুন্দর নাম দিয়ে দিলাম OGM king, password দেবেন 1 2 3 4 5 6। এই যে দেখছেন অপারেটিং সাকসেসফুল, সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এই দেখছেন নাম্বারটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? এইভাবে কিন্তু ই করতে হয়। আর উইথড্র যখন কয়েন আপনার কত 4300 যখন কয়েন হবে আপনার, মানে 4300 কয়েন যখন হবে, সর্বনিম্ন উত্তোলন কিন্তু 4300, বুঝছেন? তাহলে কিন্তু উত্তোলন করতে পারবেন না। এই যে দেখায়, এই যে আপনি সর্বনিম্ন উত্তোলন হলো 104 টাকা, বুঝছেন? 104 টাকা হলো সর্বনিম্ন উত্তোলন। শিওরে চাপ দিবেন, যখন আমি কয়েনটা ঢুকে যাবো, এই যে কয়েন দেখছেন আমার এখানে নাই, এই জন্য দেখা পাচ্ছেন। যাই হোক, আমি যে আরও বিভিন্ন সাইডে কাজ করি এটা দেখাইতেছি, আপনি একটু ওয়েট করেন ভাই। এই দেখেন এই দেখেন, এই যে এটা ATM05 আমি কাজ করি। এই যে ATM তে রেফার কমিশন করছি। এই দেখছেন আমার বর্তমান কয়টা আছে, 104 টাকা আছে। দেখছেন আমি কিন্তু 200 ফ্রি হলে আমি আর উত্তোলন করতে পারবো। যাই হোক, আমি এখান থেকে উত্তোলন করছি, আমি দেখাই। এই দেখছেন এখান থেকে আরো 8000 কয়েন, 4000 কয়েন, প্রায় ওটা কিন্তু 9000 কয়েন উত্তোলন করছি। অভাব নেই ভাই, আমি ভিআইপিতে আছি, কি বলবো ভাই, আমি রেফার দিয়ে কমিশন পাই, বুঝছেন। এই যে আমি মনে করেন ভিআইপিতে আছি, ওয়ানে আছি, আমি ইনশাল্লাহ আরও ভিআইপিতে আগামো আমি যতটুকু জানি, কারণ আমি রেফার কমিশন দৈনিকই পাইতেছি। আমার কিন্তু আরও সাইড আছে, এই যে DIY22, বুঝছেন। এই যে এটা তো আমি ভিআইপিতে আছি না, এটা আমি ভিআইপি নেই, সরি, এটাতে আমি ভিআইপি নাই। আমার আইডি অনেকগুলা, আমি অনেকগুলাতে কাজ করি। এটাতে আজকে উত্তোলন করছি, এই যে দেখাই, এই যে দেখছেন আজকে উত্তোলন করছি। এই যে তারিখটা দেখেন 9 তারিখ, কিন্তু আজকে কিন্তু কয় তারিখ, 9 তারিখ, দেখছেন আজকে কিন্তু 9 তারিখ আজকে উত্তোলন করছে। যাই হোক, আমি এখান থেকে কমিশন পাই। আরেকটা আছে দেখাই, এই যে এটা এটিএমই, কিন্তু এটা এটিএম এসএসসি, এটা মনে করেন এখান থেকে উত্তোলন করছি, এটা আমি ভিআইপিতে আছি, দেখছেন আমি ভিআইপি অনেকগুলো আছে। যাই হোক, ভিআইপি আমার 3টা অ্যাকাউন্ট। আচ্ছা, এই যে মনে করেন আজকে উত্তোলন করছি, এটা দেখাইতেছি, সরি এটা আজকে উত্তোলন করতে পারি নাই, 6 তারিখে উত্তোলন করছিলাম, বুঝছেন। যাই হোক, এখন মনে করেন আমার বিভিন্ন সাইট আছে, ইনকাম করার মতন বিভিন্ন সাইট আছে। আপনার মন চাইলে আমার ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি সব কিছু সমাধান করে দেবো এবং সব ধরনের ভিডিও বানাতে পারি, সমস্যা নাই।